হ্যালো ফ্রেন্ড, অনেক সময় কী হয়, আমাদের ফেসবুকে থাকা অনেক কিছুগুলো ফ্রেন্ড আছে যারা কিন্তু আমাদেরকে সবসময় অযথা মেসেঞ্জারে মেসেজ করে, অযথা মেসেঞ্জারে ভিডিও মেসেজ পাঠাতে থাকে। তো এর ফলে আমাদের কিন্তু বিরক্ত হয়, ইতস্তত বোধ করি, কিন্তু আমাদের উপায়ও নেই, মেসেঞ্জারে অনলাইন দেখলে মেসেজ করতেই থাকে। আবার আমরা ব্লকও করতে পারি না তাদের। আবার অনেক সময় আমাদেরকে অনলাইন দেখলে অনেক চেনা জানা বন্ধুও মেসেজ করে অযথা, তখনও আমরা কিন্তু তাদেরকে ব্লক করতে পারি না। কিন্তু এইসব উপায় থেকে বাঁচতে আজকের আমি আপনাদের দেখিয়ে দেবো যে আপনারা ফেসবুকে অনলাইন থাকলেও কেউ আপনাকে বুঝতেই পারবে না আপনি কখন অনলাইন আসছেন, কখন অফলাইন যাচ্ছেন, সেটা তারা বুঝতেও পারবে না বা জানতেও পারবে না। হ্যাঁ, এটা কিভাবে করবেন সেটাই আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তো কীভাবে করবেন চলুন দেখে নেবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ফেসবুক মেসেঞ্জারে আপনি অনলাইন থাকলেও অফলাইন দেখাবে। তো সেই সেটিংসটি করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের মেসেঞ্জারে। আমি চলে গেলাম মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার আগে আপনাদের অবশ্যই মনে রাখতে হবে প্লে স্টোর থেকে আপনারা মেসেঞ্জারটা আপডেট দিয়ে নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে অনলাইন আছি। তো আমার বন্ধুগুলোকে আমি অনলাইন এখানে দেখতে পাচ্ছি এবং এখান থেকে ব্লু টিক উঠে আছে। তো আপনারা এখানে ফলো করলে দেখতে পাচ্ছেন আমার এখান থেকে সবাই এখানে অনলাইন আছে। এরকম আপনি অনলাইন আছে, আপনাকেও কেউ না কেউ এখানে দেখতে পাচ্ছে, ব্লু টিক আপনার পাশে উঠে আছে, আপনার ফ্রেন্ডরা এখানে দেখতে পাচ্ছেন। তো এটা কীভাবে অফ করবেন, অফ করার জন্য একটি সেটিংস করতে হবে। তো সেই সেটিংসটা আমি আপনাদের দেখাবো। সেই সেটিংসটি করার জন্য আপনাদেরকে উপরের বাম দিকে দেখতে পাচ্ছেন একটা 3 লাইন আছে, এখানে একবার আপনি সিম্পলি ট্যাপ করবেন। 3 লাইনে ট্যাপ করার পরে আপনাদের সামনে এরকম একটা নতুন ইন্টারফেস আসবে এবং অনেক কটা সেটিংস আসবে। উপরে দেখতে পাচ্ছেন আপনার নামের পাশের ডান দিকে একটা সেটিংসের আইকন আছে, তো আপনারা সিম্পলি ওই সেটিংসের আইকনে একবার ট্যাপ করবেন। সেটিংসের আইকনে ট্যাপ করার পরে আবার একটা নতুন ইন্টারফেস চলে আসবে এবং আপনাদের প্রোফাইল নামটা চলে আসবে এবং ফটোটা থাকবে। তো আপনারা একটু উপরের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে একটা অপশান আপনারা এখানে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি বলে অপশান। তো প্রাইভেসি অ্যান্ড সেফটি বলে যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন সেখানে একবার সিম্পলি আপনি ট্যাপ করবেন। তারপরে আবার একটা নতুন ইন্টারফেস চলে আসবে এবং অনেক কটা সেটিং আপনাদের দেখাবে। আপনারা সিম্পলি উপরের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে নিচের দিকে একটা অপশান আপনারা দেখতে পাবেন রিড রিসিপ্টের নিচে অ্যাক্টিভ স্ট্যাটাস বলে একটা অপশান আছে। আপনারা সিম্পলি অ্যাক্টিভ স্ট্যাটাস যেটা দেখতে পাচ্ছেন সেখানে একবার সিম্পলি আপনি ট্যাপ করবেন। অ্যাক্টিভ স্ট্যাটাস ট্যাপ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন শো when your অ্যাক্টিভের পাশে দেখতে পাচ্ছেন এটা আমার অন করা আছে। তো আপনাদের এটা জাস্ট অফ করতে হবে। তো এটা অফ করার জন্য এখানে সিম্পলি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে অনেক কটা অপশান চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আনটিল I change it, মানে আপনি যখন ইচ্ছা তখন কি বন্ধ করতে চান, এবং ফর 1 আওয়ার 1 ঘন্টার জন্য বা 8 ঘন্টার জন্য, এবং কাস্টম নিচে কাস্টমটা যদি ট্যাপ করেন তাহলে আপনারা এখানে ডেট দিয়ে যেইটা অনুযায়ী আপনার অফলাইন দেখতে চান সেই ডেট অনুযায়ী সেট করতে পারেন। তো আমি ডেট হিসাবে দেখাবো না, তো সেই হিসাবে আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট একটা ফর 8 আওয়ার এটা সেভ করে নিচে দেখতে পাচ্ছেন পোস্ট বলে অপশান আছে, পোস্টে ট্যাপ করে দিতে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখান থেকে এটা অফ হয়ে গিয়েছে। তো এটা অফ হয়ে যাওয়ার পর আমি ব্যাকে চলে আসবো। এখান থেকে পুরো ব্যাকে চলে আসার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কাউকে আর অনলাইন দেখতে পাচ্ছি না, যেগুলো ব্লু বাতি ছিল সেগুলো সব এখান থেকে অফ হয়ে গিয়েছে। মানে এখান থেকে আমার আর কোনো ফেসবুক ফ্রেন্ডকে আমি অনলাইনে দেখতে পাচ্ছি না এবং আমাকেও কেউ এখান থেকে ফেসবুক ফ্রেন্ডরা অনলাইনে দেখতে পাচ্ছে না। তো আমি একটা মোবাইলে দেখিয়ে দেবো, দেখবো যে সেই মোবাইল থেকে আমাকে ফেসবুকে অনলাইন দেখাচ্ছে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি মেসেঞ্জারে অলরেডি অনলাইনে আছি। তো আমি একটা মোবাইলে চলে এসেছি। সিম্পলি আমি এই মোবাইলের মেসেঞ্জারে চলে যাচ্ছি। এই মোবাইলে মেসেঞ্জারে আসার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার নাম শাহানুর শেখ উপরে আছে। তো আমি সিম্পলি এখানে হাই মেসেজ করবো। তো হাই মেসেজ করলাম, বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই মোবাইলে হাই মেসেজটা চলে এসেছে।
তো আমি মেসেজটা সিন করব। সিন করার পরেও বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখান থেকে অনলাইন আমাকে এখান থেকে দেখাচ্ছে না। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমাকে এখানে 30 মিনিট আগে অফলাইন দেখাচ্ছে, বা আমি এখান থেকে যদি মেসেজ করি তারপরেও আমাকে এখান থেকে অনলাইন দেখাচ্ছে না। মেসেজ আসছে এবং মেসেঞ্জারে আমি বসে আছি অনলাইনে, কিন্তু আমাকে এখান থেকে অনলাইন দেখাচ্ছে না। তো এরকমভাবে আপনারাও ফেসবুকে অনলাইনে থেকেও অফলাইন শো করাতে পারেন। তো এটা কীভাবে আবার বন্ধ করবেন? এটা বন্ধ করার জন্য আবার সেম প্রসেস, উপরে ডান দিকে 3 লাইন আছে, সেখানে আপনারা সিম্পলি আবার চলে যাবেন। 3 লাইনে ট্যাপ করার পরে নামের ডান দিকে দেখতে পাচ্ছেন একটা সেটিংসের আইকন আছে, সেখানে আবার সিম্পলি আপনি ট্যাপ করবেন। সেটিংসে ট্যাপ করার পরে উপরের দিকে স্ক্রল করবেন। আপনারা স্ক্রল করলে একটা অপশান আপনারা এখানে দেখতে পাবেন, প্রাইভেসি অ্যান্ড সেফটি বলে একটা অপশান আছে। তো আপনারা সিম্পলি প্রাইভেসি অ্যান্ড সেফটিটা একবার ট্যাপ করবেন। প্রাইভেসি অ্যান্ড সেফটিতে ট্যাপ করার পরে আবার একটা নতুন ইন্টারফেস চলে আসবে। তো আপনারা একটু উপরের দিকে স্ক্রল করলে আবার একটা অপশান আপনারা এখানে দেখতে পাবেন, অ্যাক্টিভ স্ট্যাটাস বলে একটা অপশান আছে। তো আপনারা সিম্পলি অ্যাক্টিভ স্ট্যাটাসে একবার ট্যাপ করবেন। অ্যাক্টিভ স্ট্যাটাস ট্যাপ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন উপরে শো when your active, এটা আমার এখান থেকে অফ করা আছে। তো আপনারা এখান থেকে জাস্ট এটা অন করে দিলেই আপনাদের এখান থেকে অন হয়ে যাবে এবং আপনারা যখন অনলাইন আসবে তখনই আপনাকে অনলাইন দেখাবে। তো আমি জাস্ট এটা অন করে দিলাম। অন করে দেওয়ার পর বন্ধুরা আমি এখান থেকে পুরো ব্যাকে চলে আসার পর আমি একটু রিফ্রেশ করলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বন্ধুগুলোকে আমি অনলাইন দেখতে পাচ্ছি এবং পাশে ব্লু ডট আছে, ব্লু ডটগুলো আমি এখান থেকে দেখতে পাচ্ছি। এই মোবাইল থেকে না বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাকে এখান থেকে অনলাইন দেখাচ্ছে এবং আমি ফেসবুকে মেসেঞ্জারে অনলাইন আছি, তো সেই হিসেবে আমাকে অনলাইন দেখাচ্ছে, যেহেতু আমি এটা অন করে দিয়েছি। তো এরকমভাবে বন্ধুরা আপনারা অফ করলে আপনাদেরকে ফেসবুকে মেসেঞ্জারে অনলাইন থাকলেও আপনাদেরকে অফলাইন দেখাবে। কখন অনলাইন হচ্ছেন বা কখন অফলাইন হচ্ছেন কেউ বুঝতেও পারবে না, কেউ জানতেও পারবে না। আপনারা যদি চান কোনো ব্যক্তিকে বা কোনো পার্সনকে আপনি অনলাইন শো করাবেন না, তো সেই সেটিংসটাও এখানে আছে। তো সেই সেটিংসটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। তো তার জন্য আবার আমি চলে গেলাম আমার মোবাইলের মেসেঞ্জারে। যাওয়ার পরে আমি বন্ধুরা আমি একটা দেখিয়ে দেবো একটা পার্সনকে। তো সিম্পলি আমি এজে খান এজে দেখতে পাচ্ছেন যে আইডিটা, আমি এই আইডিটা সিম্পলি ট্যাপ করবো। ট্যাপ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ফ্রেন্ডটা আমাকে এখান থেকে দেখতে পাচ্ছেন অনলাইন আছে। তো সেই হিসাবে আমি এই ফ্রেন্ডটাকে দেখাবো না, যে আমি এই ফ্রেন্ডটাকে শুধু দেখাতে চাই যে আমি অনলাইনে নেই। তো সেই সেটিংসটি করার জন্য আপনাদের প্রোফাইলে এসে উপরের ডান দিকে দেখতে পাচ্ছেন ভিডিও কলের পাশে একটা I button আছে। তো আপনারা সিম্পলি ওই আই বাটনে একবার ট্যাপ, I বাটনে ট্যাপ করার পরে একটু উপরের দিকে আপনারা স্ক্রল করবেন। স্ক্রল করলে একটা অপশান আপনারা এখানে দেখতে পাবেন রেস্ট্রিক্টেড বলে একটা অপশান আছে। তো আপনারা সিম্পলি রেস্ট্রিক্টেড একবার ট্যাপ করবেন। রেস্ট্রিক্টেড ট্যাপ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই আইডিটা এখান থেকে রেস্ট্রিক্টেড হয়ে গিয়েছে। এখান থেকে আমি অনলাইন থাকলেও আমার এই বন্ধুটা আমাকে এখানে অনলাইন দেখতে পাবে না। বন্ধুরা আমি যদি ব্যাকে আসি, বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে সবাইকে অনলাইন দেখতে পাচ্ছি, কিন্তু আমি এজেকে অনলাইন দেখতে পাচ্ছি না এখান থেকে, এবং আমার চ্যাট লিস্টের এখানে শো হচ্ছে না। তো আমি এখান থেকে যদি মেসেজ করি, তো বন্ধুরা দেখতে পেলেন আমি এখান থেকে হাওয়ার লিখলাম। হাওয়ার লেখার পরেও আমার মেসেঞ্জারের চ্যাটে এখানে শো হচ্ছে না, বা আমি এখান থেকে দেখতে পাচ্ছি, কিন্তু এখান থেকে মেসেজ যাচ্ছে এবং আমি মেসেজটা চাইলেও এখান থেকে পড়তে পারবো। তো মেসেজটা কীভাবে এখান থেকে পড়বো? এখান থেকে মেসেজটা পড়ার জন্য উপরের বাম দিকে দেখতে পাচ্ছেন আবার 3 লাইন আছে, সেখানে একবার সিম্পলি আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পরে উপরে ডান দিকে আবার সেটিংসে একটা আইকন দেখতে পাচ্ছেন প্রোফাইলের পাশে, তো সেই সেটিংসে আবার আপনি ট্যাপ করবেন। এই সেটিংসে ট্যাপ করার পরে উপরের দিকে আপনারা স্ক্রল করবেন। স্ক্রল করলে একটা অপশান আপনারা এখানে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি বলে একটা অপশান আছে। আপনারা সিম্পলি প্রাইভেসি অ্যান্ড সেফটিটা একবার ট্যাপ করবেন। প্রাইভেসি অ্যান্ড সেফটিটা ট্যাপ করার পরে নিচের দিকে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন রেস্ট্রিক্টেড অ্যাকাউন্ট বলে একটা, আপনারা সিম্পলি রেস্ট্রিক্টেড অ্যাকাউন্টে একবার ট্যাপ করবেন। রেস্ট্রিক্টেড অ্যাকাউন্টে ট্যাপ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এজে খান এজে, এটা আমাকে মেসেজ করেছে এবং এটা আমাকে হাইড করে এখানে লুকানো আছে। তো আমি সিম্পলি এতে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এখান থেকে জাস্ট কন্টিনিউ ট্যাপ করলাম। কন্টিনিউ ট্যাপ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাকে এখানে how are you message পাঠিয়েছে। আমি এখান থেকে দেখতে পাচ্ছি এখান থেকে how are you আমাকে মেসেজ পাঠিয়েছে। এবং আমি এই মোবাইল থেকে আরেকটা মেসেজ আমি পাঠিয়ে দেখবো যে মেসেজটা এখান থেকে যাচ্ছে এবং পড়তে পারা যাচ্ছে কি। বন্ধুরা আমি এখানে হ্যালো পাঠিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখান থেকে হ্যালো মেসেজটা চলে এসেছে এবং মেসেজগুলো আমি এখান থেকে সিন করছি এবং এখান থেকে আমাকে বুঝতে পারছে না যে আমি মেসেজগুলো সিন করেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কত মেসেজ পাঠিয়েছি এখানে। তো মেসেজগুলো এখান থেকে সিন হচ্ছে না, মানে আমি এখান থেকে কখন মেসেজগুলো সিন করছি আমাকে বন্ধুরা বুঝতেই পারছে না। তো এরকম বিরক্তিকর হলে আপনারা এরকম রেস্ট্রিক্টেড করে এখান থেকে অ্যাকাউন্টটা লুকিয়ে রাখতে পারেন, চ্যাট লিস্ট দেখেন, এবং আপনি মেসেজগুলো লুকিয়ে লুকিয়ে পড়তেও পারেন। আপনার কোনো বন্ধু আপনাকে বুঝতেও পারবে না বা জানতেও পারবে না। আপনার বন্ধু ভাববে যে আপনি এখন ফেসবুকে অনলাইন নেই বা মেসেজগুলো আপনি দেখতে পাচ্ছেন। রেস্ট্রিক্টেড করলে আপনি তিনটে সুবিধা পাবেন। এখান থেকে চ্যাট লিস্টে প্রথম দেখতে হবে না, মেসেজ করলেও আপনার এখানে চ্যাট লিস্টে এখানে শো হবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে মেসেজ করছি, মেসেজ করলেও বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখান থেকে চ্যাট লিস্টে শো হচ্ছে না। আপনি মেসেজগুলো দেখতে পারবেন এবং পড়তেও পারবেন, কিন্তু এখান থেকে কোনো বন্ধু বুঝতে পারবে না যে আপনি মেসেজগুলো এখান থেকে দেখতে পাচ্ছেন বা পড়তে পারছেন। তো এটা আবার কীভাবে নর্মাল করবেন? নর্মাল করার জন্য আপনারা সিম্পলি সেই উপরের বাম দিকে 3 ডটে একবার ট্যাপ করবেন। 3 ডটে ট্যাপ করার পরে উপরে ডান দিকে সেটিংয়ের একটা আইকন আছে, সেখানে একবার সিম্পলি আপনি ট্যাপ করবেন। সেটিংসে ট্যাপ করার পরে আবার উপরের দিকে একটু স্ক্রল করবেন। আপনারা স্ক্রল করলে একটা অপশান আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যান্ড সেফটি বলে একটা অপশান আছে। তো আপনারা সিম্পলি প্রাইভেসি অ্যান্ড সেফটিটা একবার ক্লিক করবেন। প্রাইভেসি অ্যান্ড সেফটিটা ক্লিক করার পরে উপরের দিকে স্ক্রল করে একটা অপশান আপনারা এখানে দেখতে পাবেন রিস্ট্রিক্টেড অ্যাকাউন্ট বলে একটা অপশান আছে। তো আপনারা সিম্পলি রিস্ট্রিক্টেড অ্যাকাউন্টে একবার ট্যাপ করবেন। রিস্ট্রিক্টেড অ্যাকাউন্টে ট্যাপ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এজে খান এজেকে আমি এখান থেকে রিস্ট্রিক্টেড করে রেখেছি। তো এখান থেকে আমি আনরিস্ট্রিক্টেড করার জন্য সিম্পলি সেই প্রোফাইলে ট্যাপ করবো। অ্যাকাউন্টে ট্যাপ করার পরে কন্টিনিউ ট্যাপ করবো। ট্যাপ করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচের দিকে একটা অপশান আছে আনরেস্ট্রিক্টেড বলে একটা অপশান আছে। তো আমি সিম্পলি যদি আনরেস্ট্রিক্টেড ট্যাপ করি তাহলে এটা আনরেস্ট্রিক্টেড হয়ে যাবে এবং নর্মাল যেমন ছিল তেমন হয়ে যাবে। আমি সিম্পলি আনরেস্ট্রিক্টেড ট্যাপ করলাম। ট্যাপ করার পর কিছুক্ষণ লোডিং নিলাম। লোডিং নেওয়ার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার যেমন ছিল ঠিক তেমনই হয়ে গেছে। আমি যদি পুরো এখান থেকে ব্যাকে চলে আসি তাহলে বন্ধুরা আমি দেখতে পাবো এ যে খান এ যে আমার নর্মালভাবে যেমন ছিল তেমনই হয়ে গেছে। আমি সিম্পলি এখান থেকে উড়িয়ে আরেকবার মেসেঞ্জারে আসবো। মেসেঞ্জারে আসার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এ যে খান এ যে আমার এখান থেকে অনলাইন আছে এবং অনলাইন দেখতে পাচ্ছেন, এবং ওই ফেসবুক অ্যাকাউন্ট থেকেও বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ওখান থেকেও আমি অনলাইন আছি দেখাচ্ছে এবং এখান থেকেও আমি অ্যাক্টিভ আছি দেখাচ্ছে। তো এরকমভাবে আপনারা যে কোনো ফ্রেন্ডকে রেস্ট্রিক্টেড করতে পারবেন। শুধু ফ্রেন্ডই বুঝতে পারবে যে আপনি অনলাইন নেই এবং সবাই বুঝতে পারবে যে আপনি অনলাইন আছেন। এবং আপনি চাইলে আপনার পুরো ফেসবুক ফ্রেন্ডকেও অফলাইনভাবে দেখাতে পারেন। আপনি অনলাইন থাকবেন অথচ তারা বুঝতে পারবে না, তারা ভাববে অফলাইন আছে। তো এরকমভাবে আপনারা সেটিংসটা করতে পারবেন। আশা করি আপনাদের সুবিধা হবে। তো বন্ধুরা যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।